Welcome viewers, P M Poshan scheme বা সকলের কাছে যেটি অধিক পরিচিত মিড ডে মিল স্কিম, সেই pm poshan scheme বা মিড ডে মিল স্কিমের যে আর্থিক বরাদ্দ, সেই আর্থিক বরাদ্দ কিন্তু বৃদ্ধি করা হয়েছে। সেই মর্মেই কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ এডুকেশনের pm poshan division থেকে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। এবং সেই আর্থিক বরাদ্দ বৃদ্ধি পেয়ে কত হয়েছে না ছ টাকা উনিশ পয়সা প্রাইমারিদের ক্ষেত্রে, অর্থাৎ ওয়ান টু ফাইভ পর্যন্ত ছ টাকা উনিশ পয়সা করা হলো এবং আপার প্রাইমারি অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত ন টাকা উনত্রিশ পয়সা করা হলো। এবং এই যে আর্থিক বরাদ্দ আমরা দেখলাম দীর্ঘদিন পর কিন্তু সেই আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, কারণ এর আগে লাস্ট দেখুন যে বরাদ্দ বৃদ্ধি হয়েছিল সেভেন্থ অক্টোবর দু হাজার বাইশ, যার এফেক্ট কিন্তু দেওয়া হয়েছিল দেখুন পয়লা অক্টোবর দু হাজার বাইশ থেকে। অর্থাৎ এখন পর্যন্ত যে বরাদ্দ, সেই বরাদ্দ মাথাপিছু কত না প্রাইমারিদের ক্ষেত্রে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং আপার প্রাইমারিদের ক্ষেত্রে আট টাকা সতেরো পয়সা। এই রেটটি কিন্তু এখন বর্তমানে বাড়িয়ে প্রাইমারিদের ক্ষেত্রে হচ্ছে ছ টাকা উনিশ পয়সা এবং আপার প্রাইমারিদের ক্ষেত্রে ন টাকা উনতিরিশ পয়সা। যদিও এই আর্থিক বৃদ্ধির ফলে কিছুটা হলেও বিদ্যালয়গুলোর স্বস্তি ফিরবে, কারণ এই যে অর্থ বরাদ্দ যা দীর্ঘদিন পর বৃদ্ধি পেল, দু হাজার বাইশ সালে কিন্তু বরাদ্দ হয়েছিল, এখন আবার প্রায় দু বছর পর দু হাজার চব্বিশ সালে কিন্তু বরাদ্দ হচ্ছে। এবং এই যে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করা হলো, এই বৃদ্ধি কিন্তু পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কিন্তু লাগু হবে, এমনই কিন্তু বলা হয়েছে সাবজেক্টে। ধন্যবাদ।